In the history of our constitution. ধর্মনিরপেক্ষতা ইউরোপে কবর হয়ে গেছে। ধর্মনিরপেক্ষতাকে ইংরেজিতে কি বলে আমি জানি না, কিন্তু আমরা আমাদের সংবিধানের বইগুলোতে লিখি সেকুলারিজম। বাট সেকুলারিজম যদি আপনার ওয়েবস্টার ডিকশনারি দেখেন, অক্সফোর্ড দেখেন, সব ডিকশনারিতে দেখেন, তাহলে যে অর্থ আমাকে দেয় বাংলাদেশ রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতার অর্থ তা মিন করে না। তাহলে আমরা কি ইংরেজির বুনিয়াদ দিয়ে পাঠদান করি? আমরা কি ইংরেজি ভাষা ধারক? যারা ইংরেজির অভিধান করছে, ইংরেজি ভাষা যাদের, তারাও তো এই তর্জমা করে না যেটা আমরা করছি। সম্ভবত এই যন্ত্রণায় শেখ মুজিবুর রহমান একবার ব্যাখ্যা দিয়েছিলেন, secularism does not mean absence of religion, secularism means incorporation of all religions. আরে বাবা, এটার ব্যাখ্যা কেন দিতে হবে? যে শব্দের ব্যাখ্যা দিতে হবে সেই শব্দ কেন আমার সংবিধানের মূলনীতি হবে? কারণ সংবিধানের, সুন্দর সংবিধানের বৈশিষ্ট্যের ভিতরে আমরা ছোটবেলায় পড়ছি clear, direct, clear and direct. তা আমি যেটা অবস্কিউর, আনক্লিয়ার, সেটা কেন আমার মূলনীতি হবে? কাজেই এই ধর্মনিরপেক্ষতার ডিজাস্টার সাইড হলো, ধর্মনিরপেক্ষতা মানে হলো ধর্মহীনতা। ট্রিটি অফ ওয়েস্টফেলিয়ার দ্বারা যে রাষ্ট্র তত্ত্বের আবির্ভাব ঘটলো ইউরোপে, তারা যখন সেকুলারিজম ইউজ করলো, তারা ইউজ করলো অ্যাবসেন্স অফ রিলিজিয়ন। তারা রিলিজিয়ন এবং স্টেটের মাঝে একটা দেয়াল টেনে দিল। Secularism is a wall between state and religion. যারা ধর্মগুরু ছিল ওদের হাতে বড় বড় বাইবেল দিয়ে, ভালো ভালো খাবার দিয়ে, সুন্দরী নারী দিয়ে বলল, গুরু গুরু তুমি এখানে তপস্যা করো। তাদের সুন্দর ঘরে তপস্যা। এই যে আপনারা দেখবেন ইউরোপের চমৎকার আর্টিস্টিক বিল্ডিংস, ম্যানশনস, ওদের ধর্ম উপাসনার। আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই ঘোষণা দিয়েছে, মসজিদ কেন চাকচিক্য করো না, দামি করো না, ওই যে পাতার মসজিদ ভালো, এটা আমরা শিখছি না। আমরা এখন মডার্ন মসজিদ নামে কি সুন্দর জায়গা নষ্ট করছি, চমৎকার করছি। যাক, ওই যে গুরুদের রাখলো আর মাঝে একটা ওয়াল দিয়ে এলো, সে ওয়াল কিন্তু সিরামিকের ওয়াল না, কংক্রিটের ওয়াল, যাতে কথাও শোনা না যায়। আর এ পাশে তারা পার্লামেন্ট ভবন করলো, স্যুট কোট টাই পরে এখানে তারা শরাবের বোতল নিয়ে এখানে বসলো। এখানে রাষ্ট্র চালাবে, ওখানে ওরা ধর্ম চালাবে। রাষ্ট্রের ব্যাপারে ওদের কোনো কথা থাকবে না। বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, মুসলিম এবং ট্রাইবাল রিলিজিয়ন্স, এবং আমরা সবাই মৌলবাদী রিলিজিয়ন পিপল, আমরা কিন্তু সবাই ফান্ডামেন্টালিস্ট, আমরা মূল থেকে ধর্মকে অনুসরণ করতে চাই। এরকম একটা ধর্ম অন্ধ জাতি রাষ্ট্রের জনগণ কখনো কি তার রাষ্ট্রের মূলনীতি হিসেবে এটা স্বীকার করতে প্রস্তুত যে তার রাষ্ট্র চলবে ধর্মহীন নীতি দ্বারা চলবে?
তাহলে আমি এটা ঘৃণা নয়, আমি এটা ছিঁড়ে টুকরো টুকরো করে দিতে চাই এই মূলনীতি। ধর্মনিরপেক্ষতা কোনোভাবেই কোনোভাবেই যেন আলী রিয়াজের সংস্কারকৃত কনস্টিটিউশনে কোথাও গন্ধ না থাকে। এবং এখান থেকে আমি ঘোষণা করছি, বাংলাদেশ সেকুলার পার্টিকে অনুরোধ করছি, আপনাদের পার্টি প্ল্যাটফর্মে আন্দোলন, দুর্বার আন্দোলন গড়ে তুলবেন যদি ধর্মনিরপেক্ষতার একটা গন্ধও যদি আমার আগামী কনস্টিটিউশন থাকে। চতুর্থ, জাতীয়তাবাদ, another fantastic ambiguity. What do you mean by জাতীয়তাবাদ? শেখ মুজিবুর রহমানের সরকার তখন বলেছিলেন বাঙালি জাতীয়তাবাদ। যখন আমি বাঙালি জাতীয়তাবাদ বলি, তখন আমাদের বর্ডারের ওপারে জাতীয়তাবাদ, যারা ফেলানিকে গুলি করে ঝুলিয়ে রেখেছিল, যারা আমাদের শত শত চাষি জেলেকে মেরে ওই নদীতে ভাসিয়ে দেয়, যারা সম্প্রতি আমাদের রোগীরা আমাদের টাকা দিয়ে ওখানে চিকিৎসা নিতে গেছে আর তারা হাসপাতালের দরজা বন্ধ করে দিয়েছে। তারা বলেছে বাংলাদেশের কোনো রোগীকে যেন ভারতের ডাক্তার না দেখে। এরাও কিন্তু বাঙালি। তাহলে আমি যখন বলছি বাঙালি, আমরা এই জুলাই রেভলিউশনে দেখছি আমাদের সন্তানদের উপরে গুলি চালিয়েছে। পরবর্তী সময় দেখলাম যে এই গুলি করেছে যারা, তাদের অধিকাংশ হলো ভারতীয় নাগরিক। তারা, আমি ধারণা করছি রয়ের সদস্য, তারা বাংলাদেশের পুলিশ পোশাক পরেছে। সম্ভবত 26 বা 27 তারিখে রাত 3টার সময় আমি একটা ভিডিও পাই বিদেশে আমার এক বন্ধু থেকে। ও বলল, তুমি সাবধান থাকো। কেন? সে বলল যে বড় বড় ট্রাক ঢুকছে সীমান্ত দিয়ে এবং এই ট্রাক বড় বড় লরি, মালবাহী truck, we never know what is inside the truck, আমরা জানি না ট্রাকে কি আছে। সে আমাকে সতর্ক করলো, হয়তো অস্ত্র শস্ত্র যাচ্ছে, কিন্তু আমি আজকে নিশ্চিত ওই ট্রাকে শুধু অস্ত্র আসে নাই, ওই ট্রাকে রয়ের লোকজন আসছে, ভারতের আসছে। যে নৃশংস হত্যাকাণ্ড আমার সন্তানদের উপর হয়েছে, সেটা ওই ট্রাকের থেকে আসা অস্ত্র এবং ব্যক্তিদের দ্বারা হয়েছে। তো ওরাও তো বাঙালি, তো এটা কি করে আমার সংবিধানের মূলনীতি হতে পারে? জিয়াউর রহমান ব্যাখ্যা দিলেন বাংলাদেশি জাতীয়তাবাদ, উনি ভূখণ্ডের ভিতরে আবদ্ধ করলেন। আমরা এটা তর্ক করতে পারি, বিতর্ক করতে পারি। তো আমাদের আসলে এটা this very important, জাতিত্ববোধ, জাতিত্ব, জাতি, the essence of being a nation. আমি আমাকে কিভাবে আমি জাতি বলবো? আমি আমাকে যে উপাদানে জাতি বলবো, এই উপাদান আর কারোর ভিতরে থাকতে পারবে না। আমি যদি ইয়েলো হই, nobody is yellow in the world. আমি যদি রেড হই, nobody is red in the world. এটা হলো জাতিত্ববাদ। জাতিত্ববাদ হলো that separates my entity from other nations of the world.
তো জাতীয়তাবাদ আমাদের, আমার মনে হয় এই সংবিধানে যে মূলনীতি আসবে সেখানে জাতীয়তাবাদ কনটেক্সটে অনেক কথা বলতে হবে। তো জাতিত্বের মূলনীতিটা কি, আসলে এলিমেন্টটা কি? আমরা বলি ধর্ম, আমরা বলি রং, আমরা বলি খাবার, আমরা বলি ভূগোল, আমরা অনেক কিছু বলি। তো জিয়া রহমান যে জাতীয়তাবাদ বলেন ভূগোলের ভিত্তিতে, আবার ধর্মের ভিত্তিতে জাতীয়তাবাদ। আপনাদের একটা বই রেফার করি, সামুয়েল পি এ হান্টিংটন, ওনার একটা বই আছে Who We Are, Who Are We, আমরা কারা, অর্থাৎ আমেরিকানদের পরিচয় উনি বললেন। তারপর উনি বললেন we are Christian and we are English. তার মানে আমেরিকানদের পরিচয় হলো দুইটা, একটা হলো ইংরেজি আর একটা হলো খ্রিস্টান। কাজে ধর্ম এবং ভাষার ভিত্তিতে উনি আমেরিকানদের নেশনহুডকে বললেন। এখন আমি আমার বাংলাকে বলতে পারছি, কারণ আমার Bangla is being spoken by other people, যারা আমাদের সাথে শত্রুতা করে। How about my religion? আমার ধর্ম ইসলামকে নিয়ে আমরা জাতিত্ববাদ করতে পারি কিনা, অন্তর্ভুক্ত করতে পারি কিনা, this is another important. Huntington বলেছেন religion is the most powerful element of being a nation. একটা জাতিরাষ্ট্রের পরিচয় যেন ধর্ম হলো সবচেয়ে শক্তিশালী বাহক। আনফরচুনেটলি এই যে আপনারা সাংবাদিকরা আছেন, শিক্ষিতরা, প্রফেসর আছেন, রাজনীতিবিদরা আছেন, আমাদের দেশে ধর্ম নিয়ে কোনো কথা বললে তারা হয়ে যায় মৌলবাদী, ধর্মের কোনো শব্দ বললে তারা হয়ে যায় অপাঙ্ক্তেয়, ধর্মের কোনো শব্দ বললে তারা হয়ে যায় আনঅ্যাকসেপ্টেবল। অথচ ওয়েস্টার্ন ওয়ার্ল্ড ধর্মকে সবচেয়ে আগে দেয়। আমি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনা করছি, আমার প্রথম অভিজ্ঞতা, আমাকে বললো যে let's have a dinner, ফ্রেন্ডদের সাথে গেলাম ডিনার, এত খাবার জীবনে দেখি না, আমরা তো চাষা ভুষা জাতি, খাবার আর খাবার, খাবার দেখলে মানে হিমালয় পাহাড়ের মতো খাবার। আমি বললাম মানে খাবো নাকি গন্ধ নিয়ে পেট ভরবো। এরপর খাবার শুরু করার আগে হোস্ট বললেন let's enjoy dinner before we just, হাতে সবাইকে ওয়াইন ধরে দিল আর বললো যে আমি অভিনয়টা করে দেখাচ্ছি, Oh God, thank you God for wonderful food, এই বলে হুইস্কিতে টান দিল। তার মানে এটা হলো তাদের জাতিত্ববোধ, তারা তাদের গডকে সবসময় স্মরণ করে, তাদের কারেন্সিতে আছে ইন গড we trust. মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইলেকশন হয়ে গেল কয়েকদিন আগে, আপনাদের দেশে কামলা হ্যারিস হেরে গেল, চলে আসলো ট্রাম্প। এদের যখন ইনকারনেশন হবে, অভিষেক হবে, তখন দেখবেন যে এমনভাবে অভিষেক হবে মনে হবে আপনি খ্রিস্টান ধর্মের পাদ্রীদের কাছে একটা ধর্ম উপাসনালয়ে আসছেন। তাদের ধর্মগ্রন্থ থেকে পাঠ, ধর্মীয় আচার এমনভাবে করা হবে মনে হবে না এটা সেকুলার আমেরিকান রাষ্ট্রের প্রেসিডেন্টের অভিষেক। তাহলে ধর্ম যদি জাতিত্বের পরিচয় হয়, তাহলে আমাদের জাতিত্বের পরিচয়ের ভিতরে ধর্ম থাকবে নাম্বার ওয়ান।
এবং এটা মোল্লা মৌলভী মুর্শিদের ফতোয়ার কথা আমি বলছি না, আমাদের ইসলামী দলগুলোর কথা বলছি না, আমি বলছি রাজনীতি বিজ্ঞানের কথা। বর্তমান শতাব্দীর সবচেয়ে সাড়া জাগানো আলোড়ন সৃষ্টিকারী লেখক, অধ্যাপক, পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ, হার্ভার্ড বিশেষজ্ঞ, মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি বিষয়ক অ্যাডভাইজার, অ্যানালাইস্ট সামুয়েল পি হান্টিংটন, উনার কথা, "Religion is the most powerful element of nationhood." এই religion must be most powerful element of nationhood Bangladesh. Ali Riaz স্যারকে আমি অনুরোধ করব এবং কমিটিকে অনুরোধ করব যে আমাদের সামনের প্রণীতব্য সংবিধানে যেন রিলিজিয়নকে কেন্দ্র করে, রিলিজিয়নের ভিত্তিতে আমাদের জাতিত্বের আইডেন্টিটি আমাদের সামনে থাকে, আমরা যেন আইডি কার্ড ক্যারি করতে পারি যে আমার বিশ্বাস আমার ধর্মকে সামনে নিয়ে চলে আসে।